সংশয় প্রকাশ করেছেন দলের চেয়ারম্যান হোসেন মোহাম্মদ এরশাদ। জাতীয় পার্টিতে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা একমাত্র তারই রয়েছে বলেও দাবি এরশাদের। বিস্তারিত রিয়াদ তালুকদারের রিপোর্টে।
সকালে বনানী বিদ্যানিকেতন স্কুল অ্যান্ড কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে অনুষ্ঠানের উদ্বোধন করেন জাতীয় পার্টির চেয়ারম্যান hm ershad. এ সময় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এরশাদ বলেন, জাতীয় পার্টির বিষয়ে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা একমাত্র তারই।
জাতীয় পার্টি মানে তার প্রতিষ্ঠাতা এরশাদ। জাতীয় পার্টি মানে লাঙ্গল। আগামী নির্বাচনে লাঙ্গলই হবে প্রতীক, সে প্রতীক বরাদ্দ করার দায়িত্ব আমার। অত যে সমালোচনা কেউ করুক না কেন মূল্যহীন।
সরকারে থেকে জাতীয় পার্টির বিরোধী দলের ভূমিকা নিয়েও সংশয় প্রকাশ করেন এরশাদ।
প্রশ্ন আছে সবার মনে, আমার মনে আছে। তবে মাননীয় প্রধানমন্ত্রী মনে করেন ঐক্যমতের সরকার হওয়া সত্ত্বেও আমরা সরকারের বিরোধিতা করতে পারি।
আপনি কি মনে করেন? আপনি কি মনে করেন স্যার, পার্টি চেয়ারম্যান হিসেবে?
কঠিন প্রশ্ন আমার কাছে। সরকারের মন্ত্রী না নিলে ভালো হতো, যেহেতু মন্ত্রী নাও হয়ে গেছে, এখন ঐক্যমতের সরকার হিসাবে সরকারের সমালোচনা করা আমাদের কর্তব্য হবে।
সংসদীয় কমিটিতে জাতীয় পার্টির সংসদ সদস্যদের থাকার সম্ভাবনা রয়েছে বলেও মন্তব্য করেন এরশাদ।